আজকের বিশেষ সংবাদ, পাঁচটি বেড সম্পন্ন ডায়ালিসিস পরিষেবা চালু হলো ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এবং স্ট্যালিং হসপিটালের যৌথ উদ্যোগে ডায়ালিসিস পরিষেবা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে শুভ উদ্বোধন 5ই অক্টোবর। পাঁচটি বেড সম্পন্ন ডায়ালিসিস পরিষেবা চালু হলো কিডনি সমস্যা রোগীদের সুবিধার্থে পিপিপি মডেলের মাধ্যমে দিবারাত্রি পরিষেবা দেওয়ার কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানানো হলে সেই মতো উদ্বোধন হয় ডায়ালিসিস পরিষেবা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। আজকের উদ্বোধনীতে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা, উপস্থিত ছিলেন মাননীয় জাফিকুল ইসলাম মহাশয়, বিধায়ক ও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডোমকল বিধানসভার, উপস্থিত ছিলেন ডোমকল মহকুমা এসডিপিও শুভম বাজাজ, উপস্থিত ছিলেন সুপার সহ আরও অন্যান্যরা। বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে এই পরিষেবা থাকায় সাধারণ মানুষের ভীষণভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। আজ ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে এই পরিষেবা চালু হওয়ায় সাধারণ মানুষ ভীষণভাবে আনন্দিত। ডোমকল থেকেই জাহিরুল মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV.
বিরাট জয়। আমি যখন 2021 সালে বিধায়ক হই, তার কয়েক মাসের মধ্যেই আমি বিশেষ করে আমার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে চিঠি করেছিলাম অনেকগুলো বিষয় নিয়ে। তার মধ্যে এটা ছিল আমার অন্যতম দাবি যে ডোমকল সাব ডিভিশনাল হসপিটালে কোনো ডায়ালিসিস ইউনিট নেই। এই মুহূর্তে ডায়ালিসিস পেশেন্টের সংখ্যা অনেক বেশি, যাদের এই পরিষেবা পেতে বহরমপুর বা আরও দূর প্রান্তে যেতে হয়, আর রাস্তাটা অনেক লম্বা। তো তারপরে স্বাস্থ্য বিভাগ আমাকে স্বাস্থ্য ভবনের সঙ্গে যোগাযোগ হয়, তারা আমার সঙ্গে কথা হয় তাদের সঙ্গে। এই মাত্র আমাদের যেটা উদ্বোধন হলো 4+1, এটা আমাদের বিরাট জয় এই পাঁচটি ডায়ালিসিস বেডের। এবং আমাদের নতুন সুপার সাহেব এসছেন, তিনিও খুব দক্ষতার সঙ্গে, আমাদের আরও অ্যাসিস্ট্যান্ট সুপাররা আছেন, সবাই মিলে মাননীয় এসডিও সাহেব, মাননীয় এসডিপিও সাহেব, আমরা সকলে মিলে আজকে এই ডায়ালিসিস ইউনিটের শুভ উদ্বোধন করলাম। কিন্তু উদ্বোধনের প্রারম্ভে আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে অনেক অনেক প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা এখান থেকে আমি জ্ঞাপন করছি। আমি 10টা বেড চেয়েছিলাম তখন মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের 5টা বেড স্যাংশন হয়েছে। যদি চাপ হয় তখন আমি সুপার সাহেব মিলে আবার চাইব যে আমাদের এটা বাড়ানো হোক, আর আমার মুখ্যমন্ত্রী চাইলেই দেবেন।
আচ্ছা, আমি আরেকটা অন্যরকম প্রশ্ন করছি। আপনার সাধারণত গতকালকের মতো জায়গায় দেখা গিয়েছে ইসলামপুরে আপনার পাশেরই বিধানসভায়, সেখানে দুজন ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গিয়েছে। সেক্ষেত্রে আপনার পৌরসভা যেহেতু শহর এলাকা, কতটা পদক্ষেপ নিয়েছেন এবং সচেতন আছেন?
ডেঙ্গু নিয়ে আমরা সারা বছর সচেতন থাকি। প্রতিদিন দেখবেন আমাদের শহরের বিভিন্ন রাস্তাঘাট, সরু রাস্তাতে আমরা জঙ্গল সাফাই, মশার ডিম্বাণু যেখানে না হবে সেরকম পরিবেশ আমরা তৈরি করি।
সর্বসময় আমরা সেটা নজরদারিতে রাখি, চুন, ব্লিচিং এবং বিভিন্ন বিভিন্ন কীটনাশক আমরা স্প্রে করি। এবং এই মুহূর্তে ডোমকলের সুখবর যেখানে কোনো ডেঙ্গু আক্রান্ত সেভাবে নেই। দুই একটা যারা হয়েছিল কয়েক সপ্তাহ আগে, সেগুলো আমরা রিকভারি করেছি। এই মুহূর্তে আমাদের ডোমকল মোটামুটি ভাবে একটা সেফ জোনে আছে। আগামী দিনে যাতে আরও সেফ জোনে আমরা থাকতে পারি ডেঙ্গু নিয়ে, সে প্রক্রিয়া, সে প্রচেষ্টা আমাদের থাকবে। এবং আমাদের একটা লড়াই সর্বসময় জারি থাকে যে ডেঙ্গু বিরোধী আন্দোলন।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।